ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও আলোচনায়। তবে এবার সিনেমা নয়, দুই ছেলেকে নিয়ে একটি পুরো দুপুর পার্কে কাটানোর জন্য। শনিবার বিকেলে ঢাকার একটি জনপ্রিয় পার্কে দেখা যায় শাকিব খানকে, সঙ্গে তার দুই ছেলে আবরাম খান জয় ও শেহজাদ। প্রথমে দূর থেকে দেখা গেল শাকিব খান খুব সাধারণ পোশাকে দুই ছেলের হাত ধরে পার্কে ঢুকছেন। ভক্তরা প্রথমে কিছুটা অবাক হলেও পরে ধীরে ধীরে চারপাশে জড়ো হতে শুরু করেন। কিন্তু শাকিব খান কাউকে বিরক্ত না করে পুরো সময়টাই ছেলেদের নিয়ে ব্যস্ত ছিলেন। দুই ছেলেকে নিয়ে দোলনায় বসানো, স্লাইডে উঠতে সাহায্য করা আর মাঝে মাঝে হালকা দুষ্টামি, সব মিলিয়ে একদম স্বাভাবিক বন্ধুসুলভ বাবা হিসেবে দেখা গেল তাকে। এক পর্যায়ে জয় বাবাকে জোর করে দৌড় প্রতিযোগিতায় নামাতে চাইলে শাকিব খানও হাসিমুখে রাজি হয়ে যান। দর্শকেরা তখন মোবাইল তুলে ধরেছেন আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা বলছেন, তারকা শাকিব নয়, আজ যেন একজন আদর্শ বাবা শাকিব খানের দেখা পেলাম। এদিকে পার্কের নিরাপত্তা কর্মীরাও জানিয়েছেন যে শাকিব খান তাদের অনুরোধ করেছেন যেন কেউ অতিরিক্ত ভিড় না করে, যাতে ছেলেরা আরামে সময় কাটাতে পারে। প্রায় এক ঘণ্টা বিশ মিনিট ধরে পার্কে কাটিয়ে তিনি দুই ছেলেকে নিয়ে চুপচাপ বের হয়ে যান। পুরো ঘটনাটি এখন নেট দুনিয়ায় আলোচনার শীর্ষে। তারকা হলেও পরিবারের সঙ্গে এমন সময় কাটানো ভক্তদের চোখে শাকিব খানকে আরও কাছের করে তুলেছে।